আমরা তিন দিন আটকা ছিলাম সাজেকে, আমাদেরকে সেনাবাহিনী প্রোটোকল দিয়ে প্রোটোকলের মাধ্যমে আমরা নেমে আসতে পারছি, এর জন্য সাকসেসফুল। আর আমাদের রাস্তায় কোনো সমস্যা হয় নাই, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
সাজেকে প্রবেশ করেছিলাম হচ্ছে সাতাশ তারিখে। আমাদের গতকালকে ফেরত যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু অবরোধ ছিল আমরা যেতে পারিনি। আহ গতকালকে একবার আমাদেরকে সেনাবাহিনী স্কট বলেছিল যে আমাদেরকে নামিয়েছিল সাড়ে দশটায়, কিন্তু পরে আর আমাদেরকে আর আনতে পারেনি, আমাদেরকে আবার ফেরত পাঠিয়েছে। আজকে দশটায় আমাদেরকে তাদের তারা আমাদেরকে নিয়ে এসেছে এবং হচ্ছে পুরোটা রাস্তায় কিছুক্ষণ পরে পরে তাদের হচ্ছে টহল ছিল এবং যখন সাজেক থানাটা পার হয়েছে, পার হওয়ার সময় তারা আবার যখন দিঘিনালাটা শুরু হয়েছে ওখানে আবার আমাদেরকে একত্রিত করে তারা আবার নতুন করে স্কট দিয়ে শুরু করেছে। তো এখন এই যে এখানে আসার পরে এখন আবার আমরা যে সাজেকে ঢুকবো সেখানেও তারা আমাদেরকে সহযোগিতা করছে এবং একেবারে শেষ পর্যন্ত আমরা আশা করছি নিরাপদে পৌঁছাতে পারবো।
আমি মোহাম্মদ আমানুল্লাহ, আমি মোটরসাইকেল নিয়ে সাজেক গেছিলাম। তো এখন আসার পথে সেনাবাহিনী, পুলিশ আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে আসছে। পথের মধ্যে কোনো সমস্যা হয় নাই, সেই সালামতে আমরা এসে পৌঁছাইছি।
যে পরিস্থিতি আছে বর্তমানে খাগড়াছড়িতে, সে তুলনায় আমরা দিঘীনালা, আলহামদুলিল্লাহ আমি বলবো দিঘীনালা আমাদের ওয়েল আন্ডার কন্ট্রোল। এখন পর্যন্ত শৃঙ্খলার মান ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাজেক থেকে যে টুরিস্ট আটকা পড়েছিল গত পরশুদিন আমরা একুশশো একুশশো জন টুরিস্টকে আমরা উদ্ধার করি। একই সাথে আরো আজকে চারশো প্লাস লোক এখানে আছে, যাদেরকে আমরা এখন স্কট করে আমরা খাগড়াছড়িতে পৌঁছে দিব। ওনারা গত তিন দিন ধরে এখানে আটকা পড়ে আছে, তো আজকে আমরা পৌঁছে দিতে পারলে ওনারা যার যার গন্তব্যে ফেরত যাবেন। আর ওভারঅল দিঘিনালার সিকিউরিটি সিচুয়েশন এটা মোটামুটি আমাদের এখানে ওয়েল আন্ডার কন্ট্রোল।